আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু টাটা কোম্পানির মেগা এক্সেল পিকআপ। তো টাটা কোম্পানির মেগা এক্সেল পিকআপ যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে টাঙ্গাইল গোপালপুর। গাড়িটি রয়েছে টাঙ্গাইল গোপালপুর। অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করছেন এবং কমেন্ট করছেন যে ভাই মেগা এক্সেল গাড়ির ভিডিও দেওয়ার জন্য। বিশেষ করে সিলেট অঞ্চলের ভাইয়েরা এই গাড়িটির উপরে বিশেষ করে বেশি চাহিদা। আজকে তাদের জন্য এই ভিডিওটি। তো দর্শক, গাড়িটি দেখেন আপনারা, এই যে দরজায় যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটি মহাজনের নাম্বার। এই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারবেন। খুবই সুন্দর ভালো কন্ডিশনের একটি মেগা এক্সেল পিকআপ এটি। এই যে দেখেন, এটি গাড়িটি কিন্তু আপনার 15 সিরিয়ালের 8378 নাম্বার গাড়ি। গাড়িটি ঢাকার নাম্বার। এই যে দেখেন আপনার ডান পাশের খুঁটির সাইডটা দেখেন, খুঁটিতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। এটি বাম সাইডের ক্যাবিনের দরজা সাইড, ক্যাবিনের কন্ডিশন, ক্যাবিনটা সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটি পেছনের চাকা, এটি ডান পাশের পেছনের চাকা এবং চ্যাসিসটাও কিন্তু খুবই সুন্দর ফ্রেশ রয়েছে। এটি সামনের ডান পাশের চাকা। তো দর্শক, এই যে দেখেন আপনারা, এটি ক্যাবিনের ভেতরের কন্ডিশন। আমি লাস্টে ক্যাবিনের ভেতরের কন্ডিশনের একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এই যে দেখেন আপনারা গাড়ির এটি সামনের ফেস, সামনের কন্ডিশন। এই গাড়িটাতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। ক্যাবিন চ্যাসিস খুবই ভালো রয়েছে, সুন্দর রয়েছে এবং গাড়িতে চারটি চাকা নতুন রয়েছে, স্পেয়ার চাকাটা নর্মাল রয়েছে। আর দর্শক, এই গাড়িটি কিন্তু 19-এর মডেল, 19-এর 5 মাসের রেজিস্ট্রেশন, পেপারস 25 সাল ক্লিয়ার রয়েছে। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মারি নেই, কোনো খোলা কাটা নেই, সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের MHC Tv YouTube চ্যানেলে দিতে চাইলে আমাদের MHC টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে jack truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তো দর্শক, এই যে দেখেন গাড়িটা সামনের কন্ডিশনটা খুবই সুন্দর ভালো রয়েছে, পুরো গাড়িটাই ভালো রয়েছে। গাড়িটির পেপারস 25 সাল ক্লিয়ার রয়েছে। গাড়িটি 19-এর মডেল, 19-এর 5 মাসের রেজিস্ট্রেশন। তো দর্শক, এই অবস্থায় মহাজন গাড়িটির মূল্য দিয়েছে আপনার 4,10,000 টাকা। উনি 4,10,000 টাকা হলে গাড়িটি বিক্রি করবে। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, বেশি কিছু দরদামের অপশন নেই।
আর দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। তো দর্শক, আপনাদেরকে বলেছিলাম যে লাস্টে ক্যাবিনের ভেতরের একটি ভিডিও দেবো। এই যে দেখেন, এটি ক্যাবিনের ভেতরের কন্ডিশন। ক্যাবিনের ভেতরে কিন্তু খুবই সুন্দর ভালো কন্ডিশনে রয়েছে। আরেকটি কথা বিশেষ করে না বললে নয়, সেটি হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিনটা কিন্তু এখন পর্যন্ত আনটাচ, ইঞ্জিনের একটি নাট এখন পর্যন্ত খোলা পড়েনি, ইঞ্জিনটা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। এই যে দেখেন আপনারা, এটি স্টিয়ারিং, গাড়ির ভেতরের কন্ডিশনও ভালো রয়েছে। মূল কথা, এই গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মারে নেই, কোনো খোলা কাটা নেই। ক্যাবিনটা আপনারা ভিতর থেকে দেখেও বুঝতে পারতেছেন। এই যে দেখেন আপনারা, এটি গিয়ার লেবার। এই যে দেখেন দরজাটা ভেতর থেকে দেখেন, সরি গ্লাসটা ভেতর থেকে দেখেন, ভালো রয়েছে, সুন্দর রয়েছে। তাই দর্শক, আপনারা যারা TATA MEGA XL গাড়ি খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনে, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটা খুবই সুন্দর, ভালো কন্ডিশনে রয়েছে। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।